Hello viewers, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে কি, শুধুমাত্র বায়ুমণ্ডল থেকে কিছু স্টার মার্কওয়ালা কোশ্চেন। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। তো চলো দেখি কি কি আছে। বায়ুমণ্ডলে শীতলতম স্তর কোনটি? মেসোস্ফিয়ার। বায়ুমণ্ডলে শীতলতম স্থান কোনটি বা স্তর কোনটি? মেসোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারের প্রতি 1 কিমি উচ্চতায় তাপমাত্রা কী পরিমাণে হ্রাস পায়? 6.5 ডিগ্রি সেলসিয়াসে হ্রাস পায়। বায়ুমণ্ডলে সবচেয়ে পরিবর্তনশীল উপাদান কোনটি? জলীয় বাষ্প। বায়ুমণ্ডলে কোন স্তরে মানুষ ও প্রাণী বসবাস করে? ট্রপোস্ফিয়ার স্তরে। বায়ুমণ্ডলের উপরে কি আছে? অসীম মহাকাশ আছে। বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তরের নাম কি? এক্সোস্ফিয়ার। কি? এক্সোস্ফিয়ার। বায়ুমণ্ডলের ঊর্ধ্বসীমা কত? 10,000 কিমি। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন গ্যাসের পরিমাণ। বায়ুমণ্ডলে অক্সিজেনের গ্যাসের পরিমাণ কত? 20.95%। তো আরেকটা কি আছে? উদ্ভিদ মণ্ডলের বৃদ্ধির জন্য বায়ুমণ্ডলে কোনো গ্যাসীয় উপাদান একান্ত প্রয়োজন? Carbon dioxide. ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা রেখা নাম কি? ট্রপোপজ। সূর্যের অতিবেগুনি রশ্মি বায়ুমণ্ডলে কোন গ্যাসের শোষণ করে? ওজোন গ্যাসকে। বায়ুমণ্ডলের কোন গ্যাসের প্রভাবে লোহায় মরিচা পড়ে? সেটা হলো অক্সিজেনের প্রভাবে। বায়ুমণ্ডলে সর্বোচ্চ স্তরের নাম কি? ট্রপোস্ফিয়ার। গ্যাসীয় উপাদান ছাড়া বায়ুমণ্ডলে অপর একটি উল্লেখযোগ্য উপাদান লেখো, সেটি হলো জলীয় বাষ্প থেকে ধূলিকণা। হেটেরোস্ফিয়ার সর্বনিম্ন স্তরের নাম কি? উত্তর হলো আণবিক নাইট্রোজেন স্তর। বায়ুমণ্ডলে হেটেরোস্ফিয়ার সর্বোচ্চ স্তর নাম কি? হাইড্রোজেন স্তর। বায়ুমণ্ডলে কোন গ্যাসকে গ্যাসীয় উপাদান বা গ্রিনহাউস গ্যাস বলা হয়? সেটা হলো কার্বন ডাই অক্সাইডকে। পৃথিবীর কোন শক্তির প্রভাবে বায়ুমণ্ডলে ভূপৃষ্ঠের সঙ্গে মিশে গেছে? মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে। বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর যে সম্পর্কে তথ্য সংগ্রহ করার জন্য উৎসবের নাম লেখো। তো সেটা কি? কৃত্রিম আর হলো উপগ্রহ। তারপর এখানে ওজোন স্তর ব্যাপক ক্ষতির ফলে একটি কারণ লেখো। তো একটি কারণ হলো কি, এখানে দেখো দেখাবে, ঠিক আছে? তো দেখা যাক কি হয়। তো আমরা এখন চলো আলোচনা করছি বায়ুমণ্ডলে বিভিন্ন স্তর সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য একটি তথ্য উৎসের নাম লেখো, কৃত্রিম উপগ্রহ। ওজোন স্তরের ক্ষতির একটি কারণ লেখো, ব্যাপক ধ্বংসপ্রাপ্ত বা ধ্বংস করা। বায়ুমণ্ডলের সর্বোচ্চ গ্যাসীয় উপাদানগুলি কী কী? হালকা। বায়ুমণ্ডলে কোন স্তরে থার্মোস্ফিয়ার বলা হয়? আয়োনোস্ফিয়ার স্তরকে। ঠিক আছে, তো আজকে এইটুকুই থাক, তোমাদের কাছে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন থেকে গেলাম। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি নিশ্চয়ই দেখবে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।